হ্যালো গাইস, কী অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমি বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন কোথায় যাবো। অবশ্য আমার ড্রেস দেখে আপনারা বুঝতে পারছেন, যাচ্ছি কলেজ। তার ওয়েদার অবস্থা প্রচুর খারাপ, চলেন আপনাদের ওয়েদারটা দেখাই আর আমার কলেজ থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো আপনার ওয়েদারের অবস্থা দেখতেই পাচ্ছেন কত খারাপ, কত মেঘ উঠে আছে আকাশে। তারপরেও বাসাতে থাকতে মানে মন মানল না, যার কারণে বের হয়ে গেলাম। তো যাচ্ছি, এখানে আমি আছি, আমার একটা ফ্রেন্ড আছে, দুইজন মিলে বের হয়ে গেলাম। ও ড্রাইভ করছে, আমি পিছনে বসে আছি আর ভিডিও করছি। তো দেখতে দেখতে তখন আবার চলে এলাম আমরা। অনেক ভালো লাগছিলো ওয়েদারটা, কিন্তু ঠান্ডা ছিল, মানে ভালো ভালোই লাগছিলো ওয়েদারটা, আমি উপভোগ করছিলাম। অন্যদিন যেমন গরম থাকে এরকম কিন্তু গরম ছিল না। তো এখন চলে এসেছি আমি হচ্ছে কি যে আমাদের কলেজের গেটে। আমাদের কলেজের নাম দেখতেই পাচ্ছেন, রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ। তো কলেজের গেটে একটা সুন্দর মানে ভিডিও ফুটেজ নিলাম। নেওয়ার পরে তখন কলেজের ভিতরে আমি ঢুকে গেলাম। কলেজে আসতে না আসতে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা, তার সাথে হ্যান্ডশেক করলাম, কথা বললাম। তো তারপরে তখন এখন যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা কিন্তু হচ্ছে বিজ্ঞান ভবন আমাদের। এর এই এই ভবনটা হচ্ছে কি যে আমাদের কলেজের সবচেয়ে পুরো পুরনো ভবন। আর এই ভবনটাতে হচ্ছে কি যে মানে সায়েন্সের ক্লাস হয়। আর এখন একটা ছোট্টভাবে আমাদের ক্যাম্পাসের ফুটেজ নিলাম। ওটা হচ্ছে আমাদের বট গাছ, ওই গাছে কিন্তু গাছের নিচেই আমাদের সকল অনুষ্ঠান হয়। আর এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারের ভবন, কলা ভবন। এখানে আমাদের প্রিন্সিপাল প্রিন্সিপাল স্যারের অফিস রুম আছে। আর এখানে কিন্তু আমাদের কলেজের যে নির্মাতা তার ছবি আছে, বঙ্গবন্ধুর ছবি আছে, আর পাশে আবার শহীদ মিনার আছে। তো অনেক সুন্দর এই জায়গাটা। তো যাই হোক, আজকের মতো এতটুকু ভিডিও। আর যদি আপনারা আমাদের কলেজটা পুরোটাই দেখতে চান তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।